ঘটনা হচ্ছে, প্রিয় দেশবাসী, ঐতিহ্য মেনে আমাদেরকে কাজ করতে হবে। আপনারা জানেন আমাদের সমাজের কিছু মানুষ আছে, তারা কোনোদিন নামাজ না পড়লেও, ধর্মীয় প্রতিষ্ঠানে না গেলেও, অন্ততপক্ষে নির্বাচনের আগে ভোটের মাঠে জনগণের কাছে যাওয়ার জন্য হলেও তারা এই ধরনের টুপি পরেন। এছাড়া আমাদের যারা হিন্দু সম্প্রদায়ের আছে তারাও এক ধরনের টুপি পরেন, পরে ভোটারদের কাছে যান। আপনারা জানেন গয়েশ্বরচন্দ্র রায় রয়েছে বাংলাদেশে, তিনিও কিন্তু আমার মতো একটা টুপি পরেন। তো তিনি সারা বছরই পরেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে সারা বছরে কোনোদিন মসজিদেও যায় না, কিন্তু এই মনে করেন নির্বাচন আসলে বেশ একটু টুপি পরে একটু ঘুমটা দিয়ে মানুষের কাছে ভোট চালে, মানে ধর্মভীরু বা ধর্মপ্রাণ এইসব মানুষের মনসংযোগ আকর্ষণ করা যায়। তো যাই হোক, এই জন্যই মনে করেন যে টুপির একটা বহুল প্রচলন, আপনারা ভুল বুঝবেন না, কারণ এই সমাজে মানুষকে ধোকা দেওয়া, বোকামো বানানোর মানে খুব সহজ। মানে বোকা বাঙালি যদি কোয়া যায় যে তোক ভালো, তোক ছাড়া আমি দুনিয়ার কাকু ভালোবাসি না, ওই এমন গদ গদ সব খুলে দিবি মনে করেন যে এইরকম হচ্ছে হলো অবস্থা। হ্যাঁ, তো বাঙালি দুটো জিনিসে পাগল করা যায়, এক হচ্ছে ধর্মের মালা পরানে, আর দুই হচ্ছে হলো তোমার মাল টেকা, অরিজিনাল টেকা, বুঝতে পারছ? তো যাই হোক, যারা নামাজ কালাম পড়ে, যারা টুপি টুপি পরে ভোট চাইতে যায়, তার কথা আলাদা। যারা সবসময় কোট প্যান্ট পরে ফিটফাটায় থাকে, তারা কিন্তু মনে করেন পরে যায় আবার কি করে, নির্বাচন আসলে টুপি পরে, নির্বাচন আসলে হিজাব পরে, নির্বাচন আসলে ঘুমটা দেয়, কিন্তু পরে যায় আর তার টুপিও পাওয়া যায়, মসজিদেও বছরে একবার যায় না। মানুষ দেখানোর জন্য মসজিদে যায়। আবার এরকমও আছে একই নামাজ দুই ওয়াক্তে পড়ারও ঘটনা আছে, ভোট চাইতে যায়। হ্যাঁ, আমরা দেখেছিলাম এক নেতা, যাই হোক ওই সমস্ত নাম টাম না কই। তো এই যাই হোক, এই প্রচার আমরা কবে আসলে মানে এই সমাজটা আধুনিক হবে, গণতন্ত্র, গণতন্ত্র। হ্যাঁ, সেফুদার যেরকম এই মার্কাত ভোট চাচ্ছে, কচি কচি এদের মানে সুযোগ দিন, তো আমরা তাই
টুপি টুপি পাঁচু টুপি, পাঁচু কাকা টুপি পরেছে নির্বাচনী পাঁচু টুপি। হ্যাঁ, টুপির ব্যবসা ভালো জমেছে।
আজ থেকে না, আজ থেকে এই টুপির নাম হোক পাঁচু টুপি, পাঁচুর নির্বাচনী টুপি।
পাঁচু পাঁচু টুপি, পাঁচুর নির্বাচনী টুপি।
খুলে লিস্টে মানুষ।
আরে নির্বাচনের পরে তো টুপি খুলে নিতে হবে।
যাই হোক, কাকে টুপি পরানোর উদ্দেশ্যে আমার এই ভিডিও করা না, যা মনে আসলো তাই একেবারে সরল সহজ ভাবে কইলাম। আর কোয়ার একটা উদ্দেশ্য হচ্ছে বিবিসি এটার থেকে নিউজ করেছে, মানে বিবিসি একটা সংবাদ সংস্থা থেকে নিউজ করেছে, সেখানে অনেক কজনের ছবি টবি ওটি দেওয়া আছে, মানে তরুণ উদীয়মান হ্যাঁ কিছু নেতা হচ্ছে এখনকার দিনে, তারা জীবনে মনে করেন নামাজ কি জিনিস পড়েইনি, তারা এখন টুপি পরে পরে মানুষের কাছে কি যে নুরানি চেহারা লাগিচ্ছে বাপু, হ্যাঁ মানুষজন আবার ট্রলও করিচ্ছে। তো যাই হোক, ভোটের মাঠে এরা কত কি দেখতে হয়। হ্যাঁ, ভোটের মাঠে যে মানুষ গ্যাসের ট্যাবলেট রেখে, এটা তো পুরানা জিনিস আপনারা জানেনই যে ওষুধ খায়, মনে করেন পান্তা খায়, ওষুধ খায়, হ্যান্ড মুলাকাত করে, হ্যান্ডশেক করে, হাতি ময়লা থেকে দেয় কিনা, বুকে জোড়ায় ধরে, পরে নিয়ে যায়, সারাদিন পরে গোসল করে এখানে বাড়ি ঢুকে। <laughs> যাই হোক, স্যানিটাইজার নিয়ে ঘুরলে পরে ভালো হয়। হ্যাঁ, এটা ভালো কথা। এই ভোটের কটা একটা মাসই তো, টেনশন নাই। যাই হোক, ভালো থাকেন, কল্যাণ হোক সবার, বাঙালির কল্যাণ হোক, আশীর্বাদ করে দিচ্ছি।